আসসালামু আলাইকুম। সর্বশেষ গত 2 বছর আগে আমরা আমাদের এই ভ্যানের বডিটাকে চেঞ্জ করেছিলাম, একটা নতুন বডি লাগিয়েছিলাম। এই ভ্যানটা দিয়ে মূলত আমরা আমাদের ঘাস টানার কাজটা করে থাকি। আমাদের ঘাসের জমি থেকে আমরা ঘাসগুলিকে এই ভ্যান দিয়ে আমাদের খামারে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ এবছর বৃষ্টির সিজন এখন প্রায় শেষের দিকে, তাই আমরা এখন আমাদের এই ভ্যানের বডিটাকে চেঞ্জ করে ফেলবো, কারণ এখন আর তেমন কোনো কাজ এটা দিয়ে করা যাচ্ছে না, এটা প্রায় ভেঙে যাওয়ার পথেই, তাই এটাকে এখন চেঞ্জ করতে হবে। সজীব মামার আমি এটাকে আমাদের খামারের ভিতরে নিয়ে এসেছি। এখন এটার মধ্যে যে ভাঙা বডিটা আছে এটাকে আমরা খুলে ফেলবো। এটা খুলতে আমাদের একটু কষ্ট হবে, এর কারণ হচ্ছে যে এটার মধ্যে যে নাটগুলি রয়েছে এই নাটগুলিতে জং ধরে গেছে। এগুলিকে গ্রাইন্ডার মেশিন দিয়ে আমাদেরকে কেটে তারপর এই বডিটাকে আলাদা করতে হবে। আমাদের এই গরুর খামার দেওয়ার মাঝামাঝি সময় আমরা এই ভ্যানটা ক্রয় করেছিলাম সেকেন্ড হ্যান্ড হিসাবে, অর্থাৎ আমাদের হাটে এরকম ভ্যান পাওয়া যায়, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড এরকম ভ্যান কিনতে পাওয়া যায়। ওরকম একটা ভ্যানই আমি কিনে নিয়ে এসেছিলাম আজ থেকে প্রায় 6 থেকে 7 বছর আগে। সেই থেকে নিয়ে এখনও পর্যন্ত এই ভ্যানের আমরা শুধু 2 বছর পর পর বডি চেঞ্জ করেছি, বাকি সব আলহামদুলিল্লাহ ভালোই আছে। এটার বডিটাও এত বারবার চেঞ্জ করা লাগতো না, চেঞ্জ করা লাগে শুধুমাত্র ভেজার কারণে, অর্থাৎ বৃষ্টিতে যেহেতু ভেজে এবং আমরা বৃষ্টির মধ্যেও কাজ করি এবং এটাকে এনে আমরা বৃষ্টির মধ্যে রেখে দিই, আমাদের খামারে রাখার মতো জায়গাও নাই, কারণ এটাকে রাখার জন্য আলাদা একটা ঘর তৈরি করতে হবে, সেটা আমরা করি নাই। এই জন্যই হচ্ছে মূলত এটা বৃষ্টিতে ভেজে এবং ভিজে তারপর এই কাঠগুলি নষ্ট হয়ে যায়। তো আমরা আমাদের ভ্যানের যে কাঠের বডিটা ছিল সেটাকে খুলে নিয়েছি, অর্থাৎ ভাঙাচোরা যে বডিটা ছিল সেটা খুলে নিয়েছি। এরপর আমাদের গ্রাইন্ডার মেশিন দিয়ে আমরা আমাদের ঘাস কাটার মেশিনের যে ব্লেডগুলি থাকে ওই ব্লেডগুলিকে আমরা ধার দিয়ে নিচ্ছিলাম। আমাদের এখানে দুইটা ঘাস কাটার মেশিন রয়েছে, এই দুইটা ঘাস কাটার মেশিনে আমাদের টোটাল 6টা হচ্ছে যে ব্লেড আছে। এখন বলতে পারেন যে দুইটা মেশিনে তো 4টা ব্লেড লাগে, অর্থাৎ আমাদের যে মেশিন এই মেশিনগুলোতে দুই দুইটা করে ব্লেড লাগানো যায়, সেক্ষেত্রে দুইটা মেশিনে 4টা ব্লেড লাগে, তো 6টা কেন? দুইটা এক্সট্রা ব্লেড আমরা সবসময় ধার দিয়ে রেখে দিই, যখন আমাদের কোনো মেশিনের ব্লেডের ধার থাকে না তখন ওই দুইটা ব্লেড আমরা লাগিয়ে দিই। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা বাজারে নিয়ে এসেছি আমাদের ভ্যানটাকে, অর্থাৎ যে ভ্যানের বডিটা আমরা লাগাবো ওই ভ্যানগুলোকে আমরা নিয়ে এসেছি, সাথে আমাদের ট্রলিটাও নিয়ে এসেছি। এখন আমাদেরকে ভ্যানের যে বডিটা আছে সেই বডিটা কিনে নিয়ে আসতে হবে। এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, তাই আমরা যে দোকানে কিনতে পাওয়া যায় সেই দোকানে চলে এসেছি এবং বেছে সুন্দর করে একটা বডি আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। ভ্যানের এবারকার বডিটা আমরা বড় নিয়েছি, অর্থাৎ আমাদের এই ভ্যানের বয়সে এত বড় বডি আমরা আগে পরে কখনো লাগাই নেই, এবার একটু বড় লাগিয়েছি। মানে সজীব মামা বললো যে এর পাশাপাশি আমরা মানে বিশেষ করে ঘাস কাটার পাশাপাশি আমরা অন্য অন্য জিনিসপত্র যেহেতু এটা দিয়ে আমরা বহন করি, তাই বডিটা একটু বড় হলে ওইগুলা বহন করতে আমাদের একটু সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বডিটা আমরা লাগিয়ে নিয়েছি। এই বডিটা লাগানোর জন্য অনেকগুলি নাট এবং আনুষঙ্গিক অনেক কিছু আমাদেরকে নিতে হয়েছে। তো ফাইনালি এটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমাদের ট্রলিটার বিষয়টা আপনাদেরকে বলি, বিশেষ করে এই ট্রলি দিয়ে হচ্ছে আমরা গোবর টেনে অন্য জায়গায় ফেলি, এই জন্যই এই ট্রলিটা আমাদেরকে লাগে। আর এই ট্রলিটাও টুকটাক একটু কাজ করানো ছিল, এটারও আমরা কাজ করিয়ে নিয়েছি। এখন এগুলোকে নিয়ে আমরা আমাদের খামারে চলে যাবো ইনশাআল্লাহ। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ঘাস কাটার জন্য এটার মধ্যে আপনারা একটা মোটর লাগিয়ে নেন না কেন, অথবা এর থেকে ভালো গাড়ি আপনারা ব্যবহার করেন না কেন। বিশেষ করে ভাই দেখেন আমাদের এখানে এটা করাটা কোনোভাবেই পসিবল না। এর কারণ হচ্ছে যে আমরা যেসব জায়গা দিয়ে এই গাড়িগুলি চালাই সেসব জায়গা দিয়ে মোটর চালিয়ে অথবা নসিমন চালিয়ে আসাটা একটু কষ্টকর, একটু না অনেকটাই কষ্টকর, যেহেতু আমাদের ঘাসের কিছু কিছু জমি আছে একেবারে ভেতরের দিকে, ওখান থেকে মানে বৃষ্টি কাদার দিনে আনাটা সম্ভব না। তো আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা এই বিষয়টা জানবেন যে আসলে আমরা যেসব জায়গা থেকে ঘাসগুলিকে নিয়ে আসি ওই সব জায়গায় ওই ভ্যান বা ওই ধরনের গাড়ি আসলে নেওয়াটা সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে হয়তো আমরা এটা অনেক আগেই করে ফেলতাম, কারণ আমাদেরই অনেক বেশি কষ্ট হয় এই ভ্যানগুলি নিয়ে আসতে যাইতে বা এই কাজগুলি করতে। আলহামদুলিল্লাহ আমরা এত কিছু করেছি, আমাদের খামারে এই ছোট্ট কাজটা আমরা করতে পারতাম না, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার, আমরা অবশ্যই করতে পারতাম, কিন্তু এই কাজটা আমরা করতে পারি না এই কারণেই যে আমাদের এই ভ্যানগুলি অন্য অন্য জায়গায় যাবে না। মোটর চালিত কোনো জিনিস আমরা ওই সব জায়গায় নিতে পারবো না, কারণ হচ্ছে যে ওইটার মধ্যে অনেক বেশি লোড দেওয়া থাকে, এর পাশাপাশি ওইরকম লোড দিয়ে ওইরকম মোটর বা হচ্ছে যে ইঞ্জিন চালিত কোনো কিছু নিয়ে ওইসব জায়গায় যাওয়াটা পসিবল না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।